আপনার কি নিজের একটা ব্যবসা শুরু করার স্বপ্ন আছে? বা পছন্দের ব্র্যান্ডের নতুন কোনো ফোন কেনার ইচ্ছা আছে? এই যে ব্যক্তিগত উদ্যোগ, প্রতিযোগিতা আর লাভ করার ইচ্ছা, এগুলোই পুঁজিবাদের মূল ভিত্তি। পুঁজিবাদ বা capitalism এমন একটি অর্থনৈতিক ব্যবস্থা যেখানে উৎপাদনের উপকরণ যেমন কলকারখানা, জমি, পুঁজি ব্যক্তিগত মালিকানায় থাকে এবং বাজার ব্যবস্থা মূলত চাহিদা ও যোগানের ওপর ভিত্তি করে চলে। এখানে মূল চালিকা শক্তি হলো লাভ বা profit. ব্যাপারটা অনেকটা বিশাল বাজারের মতো। বাজারে অনেকগুলো ফুচকার দোকান আছে। প্রত্যেকেই চায় তার ফুচকা সবচেয়ে সেরা হোক, যাতে ক্রেতারা তার কাছেই আসে। এই প্রতিযোগিতার ফলে ফুচকার মান ভালো হয়, নতুন নতুন আইটেম যেমন দই ফুচকা এগুলো আসে। যে দোকানের ফুচকা মানুষ বেশি পছন্দ করে সে বেশি লাভ করে এবং একসময় হয়তো বড় রেস্তোরাঁর মালিক হয়ে যায়। এটাই পুঁজিবাদ। এখানে আপনার মেধা, পরিশ্রম আর ঝুঁকি নেওয়ার ক্ষমতাই আপনাকে এগিয়ে নিয়ে যাবে। পুঁজিবাদের একটি ভালো দিক হলো এটি উদ্ভাবন এবং অর্থনৈতিক প্রবৃদ্ধিকে উৎসাহিত করে। প্রতিযোগিতায় টেকার জন্য সবাই সেরাটা দিতে চায়, ফলে নতুন নতুন প্রযুক্তি আসে, মানুষের জীবনযাত্রা উন্নত হয়। কিন্তু প্রশ্ন হলো, এটা কি শুধু ধনীদের জন্য? এখানেই বিতর্কটা শুরু হয়। পুঁজিবাদের সমর্থকরা বলেন এটি সবাইকে ধনী হওয়ার সমান সুযোগ দেয়, একজন সাধারণ মানুষও তার আইডিয়া দিয়ে বিলিয়নিয়ার হয়ে যেতে পারেন। কিন্তু সমালোচকরা বলেন এই ব্যবস্থায় ধনীরা আরও ধনী হতে থাকে আর গরিবরা পিছিয়ে পড়ে। কারণ যার অনেক টাকা আছে সে বড় কারখানা দিয়ে সস্তায় জিনিস বানাতে পারে, যা ছোট ব্যবসায়ীর পক্ষে সম্ভব হয় না। ফলে পুঁজিবাদের দৌড়ে সবাই সমান জায়গা থেকে শুরু করে না। কিন্তু এর সমাধান কি? আধুনিক রাষ্ট্রগুলো তাই পুঁজিবাদের ওপর কিছু নিয়ন্ত্রণ আরোপ করে, যেমন শ্রমিকদের জন্য ন্যূনতম মজুরি নির্ধারণ, ধনীদের উপর বেশি কর বসানো এবং সেই করের টাকা দিয়ে শিক্ষা ও স্বাস্থ্যের মতো জনকল্যাণমূলক কাজ করা। তাই বলা যায় পুঁজিবাদ একটি শক্তিশালী ষাঁড়ের মতো। এটি দেশকে দ্রুত এগিয়ে নিতে পারে, কিন্তু এর লাগাম ঠিকমতো ধরে না রাখলে বৈষম্য বাড়তে পারে। তাই এটি শুধু ধনীদের জন্য কিনা তা নির্ভর করে রাষ্ট্র ব্যবস্থাটিকে কতটা মানবিক ও নিয়ন্ত্রিত রাখতে পারছে তার উপর। পোস্ট দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্টের সাথেই।